বাণিজ্যিক এবং ছাদ বাগান যে কোনো জায়গায় চাষ করতে পারবেন উন্নত মানের F one hybrid লাউ বীজ। এইরকম হাজারি জাতের হাইব্রিড লাউ বীজ পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একশো পার্সেন্ট সঠিক বীজ পাবেন আমাদের কাছে। বাণিজ্যিক বা ছাদ বাগান চাষের উপযোগী। এছাড়াও আমাদের কাছে সব ধরনের উন্নত মানের বীজ পাবেন একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে, যেখানে বীজ কিনে প্রতারিত হবেন না। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো বীজ পেতে ইনবক্সে দেওয়া নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন। তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। বীজ হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। আমাদের কাছ থেকে বীজ ক্রয় করে প্রতারিত হবেন না, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতে পারি। তাই দেরি না করে বাণিজ্যিক অথবা ছাদ বাগান চাষের জন্য যে কোনো বীজ অর্ডার করতে পারেন আমাদের কাছে।